Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আশা করছি অন্যান্য দিনগুলির মতন আজকের দিনের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকালটা শুরু করেছি ঠাকুরকে দিয়ে, কারণ ঠাকুরকে দিয়ে শুরু করলে সকালটা শুভ হয়, তার জন্য শুরু করেছি। আর এখানে দেখো, আমাদের সবজি গাছে কয়েকটা সবজি ধরেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই গাছগুলি মা আর বড়দিভাই দুজনেই লাগিয়েছে। তো আজকে এই গাছগুলি থেকে বেগুনগুলি সবগুলি পারবো, তারপরে পেরে তারপরে তরকারি দিয়ে খাবো, এটাই ভাবছিলাম। তো তারপরে দেখো, এখানে লঙ্কাও ধরেছে কয়েকটা। এই লঙ্কাগুলি প্রচণ্ড ঝাল, প্রচণ্ড ঝাল, মানে দু তিনটা তরকারির মধ্যে দিলেই বাস হয়ে যায়, এরকম ঝাল। তো এখানে কাঁকরোল গাছও ধরেছে, তারপরে কুমড়ো গাছও ধরেছে, অনেকগুলো গাছ এখানে উঠেছে। হয়তো এগুলিতে কুমড়ো ধরতেও পারে, আবার নাও ধরতে পারে, এরকম আর কি। তো এখানে আমার হাজব্যান্ডও নিয়ে এসেছে বাজার, সবজি বাজার, বাজার থেকে নিয়ে এসেছে। সে সকাল সকাল গিয়ে চলে গিয়েছিল, তো এখান থেকে সবজি বাজার যা পেয়েছে সবগুলি তুলে নিয়ে এসেছে। সবগুলি না, মানে কিছু কিছু বাজার এখান থেকে তুলে এসে এনেছে। তো এখানে দেখো, দুই বোনই ঘুম থেকে উঠে তারপর একজন একজনকে আদর করছে। দুজনে জানলা দিয়ে কি জানি দেখছে, ভগবানই জানে। তো ওরা দুজন দুজন একজন একজনকে আদর করছে। আর ছোট জন কি করে, ছোট জন মানে বড় জনকে ভয় পায়, তার জন্য ওকে ধরলেই কি করে, ওকে হাতটা সরিয়ে দেয়। তো দেখতে পাচ্ছ ভিডিওতে এইরকমই করছে। তো তারপরে খেতে চলে এসেছি, ওদের সাথে একটু খেলাধুলা করে তারপরে খেতে চলে এসেছি। সকালের খাবারও তো খেতে হবে। তো এখানে মাসি খেয়ে নিয়েছে আগে আগে। তো তারপরে গিয়ে আমি একটু ভিডিও করলাম, মাসি খুব খুশি, ভিডিও করলে একদম খুশি হয়ে যায়। তো তারপরে দেখো, এখানে বর্দিভাই রান্নার জন্য সব কিছু রেডি করছে। এখানে আজকে ঝিঙে আলু তরকারি হবে, তারপরে ডাল হবে, তারপরে হবে উচ্ছে আলু ভাজা। তো এইগুলি বর্দিভাই বলছে এরকমভাবে কাটবে আলুগুলি, এরকমভাবে ঝিঙেগুলি কাটবে, তো এটাই বলছে তো বর্দিভাই। তো এখানে বর্দিভাইয়ের সাথে একটু দুষ্টুমি করছি। সকাল সকাল টাইমটা আমরা এরকমই করি, একটু দুষ্টুমি করি। ওইখানে রোদ থেকে সব কাপড়গুলো নিয়ে এসেছি, এসে এইগুলি গুছিয়ে নেব, সবগুলো একে একে গুছিয়ে নেব। তো আজকের দিনটা এতটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, তারপরে আর কিছুই করতে পারিনি ভিডিও। তো আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। একদম শর্ট শর্ট ভিডিও আমি দিই, যাতে তোমাদের দেখতে খুব সুবিধা হয়, কারণ লং ভিডিও দিলে অনেকে দেখে, অনেকে দেখে না, তার জন্য শর্ট ভিডিও দিয়ে দিই। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও, আর পাশে থেকো সবাই। তো আজকের জন্য এতটুকুই, টাটা।